ছোট্ট শিশুদের ডেভেলপমেন্টগুলো আপনি কিভাবে বুঝবেন? যেমন 2 থেকে 3 মাস বা 2 থেকে 4 মাস বয়সী শিশুরা সঠিকভাবে বিকশিত হচ্ছে কিনা, তাদের বিকাশ ঠিক আছে কিনা, আপনারা যদি বিভিন্ন প্যারামিটারগুলো খুব সহজেই একটু বোঝার চেষ্টা করেন, যেমন গ্রস মোটর, শরীরের যে মাংসপেশিগুলো দিয়ে স্থূল যে পেশিগুলো আছে সেগুলোর কাজ। যেমন এই বয়সে শিশুদের পিছনের 3 মাস বা 4 মাস বয়সে শিশুদের পিছনটা কিন্তু অনেক শক্ত থাকে, মানে বাচ্চাদেরকে একটু খাড়া করে নিলে তাদেরকে কিন্তু আমরা দেখা যায় যে খুব স্টিডিলি শক্ত থাকে এবং অনেক সময় দেখা যায় যে 3 মাসের মধ্যে ঘাড় শক্ত হয়ে যায়, অর্থাৎ নেক কন্ট্রোল চলে আসে। আবার দেখা যায় যদি ফাইন মোটর, একদম খুব সূক্ষ্ম কাজের যে কাজগুলো, সেটা হলো যে তার সামনে যদি আমরা কোনো কিছু একটু টাচ করি তাহলে কিন্তু সে সেটাকে ধরার চেষ্টা করে বা তার হাতে ধরিয়ে দিলে সে কিন্তু সেটাকে গ্রিপ করে। এছাড়া দেখা যায় যে ভিশন, মানে অর্থাৎ তার চোখের যে দৃষ্টি, চোখের দৃষ্টির যে ডেভেলপমেন্টটা সেটা হবে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখা যাবে যে তার সামনে কোনো একটি মুভমেন্ট করছে, কোনো একটি অবজেক্ট বা খেলনা বা কারো ফেস, সেটা কিন্তু সে ফলো করবে। আর কানে শোনার যে বিষয়টা, যে কোনো একটি শব্দ বা তার যে মেইন কেয়ার গিভার আছে বা মায়ের সাউন্ডে সে এমন একটা লুক দিবে যে সে বুঝতে পারছে যে তার খুব কাছের একজন মানুষ তার কাছে এসছে। তো সেগুলো হচ্ছে কানের যে নর্মাল বিকাশ। এছাড়া যদি সোশ্যাল ডেভেলপমেন্ট, সোশ্যাল বিহেভিয়ারগুলো আমরা দেখি, তাহলে কিন্তু এই সময় শিশুরা তাদের সঙ্গে যদি আপনি কথা বলেন, তার সাথে একটু ছড়া বলেন, তার যে মেইন কেয়ার গিভার তাকে যে সবসময় যত্ন করছে বা যারা সবসময় তার ফ্যামিলির তার আশেপাশে থাকছে ফ্যামিলি মেম্বার্সরা, তারা তার সঙ্গে কথা বলে সে কিন্তু একটু হাসি দেয় এবং দেখা যায় যে এই হাসিটা খুব ইন্টারেক্টিভ হাসি হয়। তার সঙ্গে মজা করে মজার ছলে কথা বললে বা ইন্টারাকশন করলেই সেই সোশ্যাল স্মাইলটা।